মেয়ে সন্তানকে কখনো অবহেলা করবেন না। আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের HD family. এখানে সকালবেলা রান্না শুরু করে দিয়েছি, আর এখন বাজে হচ্ছে 8:10। আমি টাইমটা বলে দিচ্ছি কারণ আমার একদম অ্যাকুরেট মনে আছে। তো এদিক থেকে আমার লাউ শাক আমি এটা আলু দিয়ে মানে চচ্চড়ির মতো করব, পেঁয়াজ রসুন যেটা দেখতে পেলেন না যে আমি কড়াইতে ভাজতেছি। আর বোম্বা মরিচ দেওয়ার ইচ্ছা ছিল, বাসায় আছে, বাট ওদের জন্য দিতে পারি নাই, কারণ এটা আমি ওদের একটু বেশি পরিমাণে খাওয়াবো, মরিচটা দিলে ওদের মুখে পড়বে, তো সমস্যা নেই, আমি পরবর্তীতে আমার ভাতে প্লেটে করে নিব। আর এদিক থেকে আমার কিছু সি ফুড ছিল, মানে সি ফিশ ছিল, আমি যেটা কিনছি মানে কেনা ছিল বাসায়, তো মানে টুনা ফিশ আর রূপচাঁদা আমি একসাথে মিক্স করে রান্না করব, ভুনা করব। এখান থেকে আমি হাফসাকে টিফিনে দিয়ে দেবো, আর আমার মেয়েকে আমি খেতে বসায় দিয়েছি, আর ভাত অলরেডি হয়ে গেছে আমার। কিন্তু 8:30টার মধ্যে আমার সকালে সমস্ত রান্নাই শেষ। আর এটা শুধুমাত্র আমার মেয়ের জন্য। আর আমার বাসা থেকে স্কুল গোয়িং একমাত্র আমার বড় মেয়ে, কারণ আমার হামিম হাদিকা ছোট, আমি ওদের এখন স্কুলে দেই নাই। তো মেয়ে সন্তান হোক আর ছেলে সন্তান হোক, যথাযথভাবে পরিপূর্ণ যত্ন কেয়ার এটা তো আমরা মায়েরা অবশ্যই করি, আর এটা যেন সবাই করে এই বিষয়টা সবাইকে বুঝতে দিবেন। আপনি মা বা আমি মা বা বাবা, এরা কিন্তু মেয়ে আর ছেলে তফাৎ করবে না, কারণ আমাদের যেহেতু ওরা একটা অংশ, আমার শরীরের অংশ, আমি তো ভালোবাসবই, আমি যত্ন করবই। বাট আদার্স যারা মেম্বার থাকে বা আউটসাইডার কিছু রিলেশনশিপ যে সম্পর্কগুলো থাকে, তারাও যেন এই মেয়ে সন্তানকে কখনো অবহেলা না করে যে তুমি একটা মেয়ে, তোমার গুরুত্ব একটু কম, তোমার ভাই আছে বা ছেলে সন্তানের গুরুত্ব একটু বেশি, এটা যেন কখনো তারা না বোঝে। এটা কিন্তু ঘর থেকেই তৈরি করতে হবে। আর এটা আমি সবসময় মনে করি যে আমার মেয়ে হচ্ছে আমার প্রথম সন্তান, আমি ওকে অন্যরকমভাবেই ভালোবাসি, আর ও হচ্ছে আমার মেয়ে, মেয়ে হিসেবে আমি ওকে এমনভাবে তৈরি করতে চাই যাতে করে ওর সব কিছুতে যেন ও একটা পারফেক্ট ডিসিশন নিতে পারে, সঠিক মানুষ হতে পারে, সব কিছু ওর যেন কখনো মনে না হয় যে আমি একটা মেয়ে এই জন্য আমাকে অবহেলা করা হচ্ছে। আর এখানে আপনি দেখেন যে আমি সকাল থেকে রান্না বান্না করে প্লাস আমি এখন পর্যন্ত কিছুই খাই নাই, তো আমিও যাওয়ার পরে খাবো, আমি ওকে টাকা দিয়ে দিচ্ছি, আর আমি যাব না। আমি কিন্তু দায়িত্বটা আমি হাদিকারে দিয়ে দিচ্ছি। হাফসার ছোটো বোন হচ্ছে হাদিকা, তাই আমি বললাম যে তুমি তোমার বড় বোনকে কেচিগেট পর্যন্ত নিয়ে যাও, তুমি ওকে আগায় দিয়ে আসো। আমি একটা রিক্সা কল করছি, ফোন দিয়ে ওকে নিয়ে যাবে। তো এটা কিন্তু আমি হাদিকাকেও বুঝাইছি যে দায়িত্ব এরকম হতে পারে যে আমার আম্মু যেতে পারে নাই, আমি আমার বড় বোনকে নিচ পর্যন্ত আগায় দিচ্ছি। সুতরাং ঘরের সন্তানদেরকে ঠিক এইভাবেই আপনারা তৈরি করবেন, কীভাবে দায়িত্বশীল করা যায়।
আর আমার হাফসা চলে যাওয়ার পরে আমি কিন্তু চা নিয়ে বসছি। আর এদিক থেকে আমি আমার মেয়ের জন্য ওয়েট করতেছি। এখন মাঝখানে অনেকটা সময় চলে গেছে। হাদিকা হামিমকে আমি ভাত খাওয়াই দিচ্ছি। এখন বাজে হচ্ছে 4:20, ও এখনও আসে না, ও 4:30 আসবে। তো বাটিতে কিছু বাদাম ছিল, একটু ক্ষুধাও লাগছে, তো বাদাম খাচ্ছি। আর এখানে আমার মেয়ের জন্য ওয়েট করতেছি। গেটটা খুলে আমি সে 4টা থেকে ওয়েট করি। আমার মেয়ের স্কুল ছুটি হয় 4টায়, কখনোই 4টায় আসে না আমি জানি। তারপর আমার মনের একটা টান, আমার ছেলে যদি কখনো স্কুলে যায় ইনশাল্লাহ আমিও ঠিক এভাবেই ওর জন্য ওয়েট করব। শুধুমাত্র মেয়ে সন্তান ছেলে সন্তানের জন্য ওয়েট করব আর মেয়ে এটা হবে না। সুতরাং পরিবার থেকে আপনারা চেষ্টা করবেন মেয়েদেরকে একটু অন্যরকমভাবে ভ্যালু দিতে, তাহলে দেখবেন বাহিরের পরিবেশ, সমাজ, অন্যান্য ওর শ্বশুরবাড়ি যেখানে যাক না কেন ওকে ঠিক সেভাবে মূল্যায়নটা করবে, ঠিক আছে? আর সবসময় এত মানিয়ে নেওয়ার মানে বিষয়টা ওর উপর চাপিয়ে দেবেন না মেয়ে সন্তানের উপরে। এতে করে সবাই সুযোগ পেয়ে যাবে যে হ্যাঁ এই মানুষটা তো সবসময় মানিয়েই নিচ্ছে, এই মেয়েটা সবসময় মানিয়ে নেয়, এর উপরে সব চাপাইতে হবে। এই বিষয়টা কখনো ওকে ফোর্স করবেন না। বাসায় পাউরুটি আর জেলি ছিল, তো সন্ধ্যাবেলা মানে বিকালবেলা আমি ওদের কিছু এটা দিচ্ছি যে ওরা এখন খাক, কারণ এখন আর কোনো কিছু করতে ভালো লাগতেছিল না। আর হামিম ক্যামেরার দিকে তাকায় তো খুবই মানে দুষ্টুমি করতেছে চোখ দিয়ে। তো আমার আজকের ভিডিওটা খুব শর্টকাট, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা যেহেতু লাইফস্টাইল, আমার সারাদিনের একটু একটু বিষয়গুলো তুলে ধরছি, ভালো লাগলো অবশ্যই আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা ভিডিওটা শেষ করব, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন।
Bye.
আল্লাহ হাফেজ।
Bye.
ফিয়ামানিল্লাহ। দাদু আসো, এখানে আসো।